আসসালামু আলাইকুম। আজকে আবার আরেকটা ভিডিও লইয়া আপনার সামনে আইছি। আমি কিন্তু প্রমাণ ছাড়া কথা কই না, অল্প হলেও আমি প্রমাণ দেখাইরা বাদে কথা কইয়াম। তার মানে এরকম কিছুমান ভিডিও সামনে, চোখের সামনে পড়ে যায়গা, মানে না তুললে না ধরে পারি না আর কি। তো এই যে দেখুন, আমার স্ক্রিনের উপরে, আমার উপরে একজন মলঙ্গি কথা কইতাছে মাজার পূজারি লইয়া।
এই মাজার পূজারীর বাচ্চারা যখন হাদিস কোরআন দিয়ে আমাদের সাথে পারে না, তখন তারা আমাদেরকে জঙ্গি বলে আখ্যা দেয়। এই মাজার পূজারীর বাচ্চারা যখন আমরা সঠিক কথা বলি, তখন আমাদেরকে নবীজির দুশমন বলে আখ্যা দেয়। এই মাজার পূজারীর বাচ্চারা যখন আমরা সত্য কথাগুলো সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মানুষের সামনে তুলে ধরি, তখন পিছনে পিছনে আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করে, মিথ্যা আখ্যা দেয়। এই
আচ্ছা, মাজার পূজারি, এর মধ্যে দুইটা ভাগ আছে, কিছু মানে বুঝিয়া করে, কিছু মানে না বুঝিয়া করে। আতর পাঁচ আঙ্গুল সমান না, সব যদি এক জায়গাতে না সমান করা হয়, তে কিন্তু এটা ভুল, সবাই এক সমান না। আচ্ছা, যাই না হোক, হ্যাঁ, যে মাজার পূজারীর বাচ্চারা কইছে, আচ্ছা, তা একজন আলেম মানুষের মুহের ভাষার লেবাস কি এরকম লাগে? না, আলেম মানুষের লেবাসের ভাষার মধ্যে থাকবো মধু, কারণ তারা আবার দাবি হইছে আমরা নাইবে রাসুল। আর আরেকটা কথা তারাই প্রচার করে যে কারো মানে কারো দিকে কেউ আঘাত করো না, বালা করতেছে খারাপ করতেছে তার বিবেচনা আল্লাহ করব। এই মলঙ্গিটাই আরো কয়েকটা ভিডিওর মধ্যে দেখছি তারা এই মাজার ভাঙ্গার সিদ্ধান্ত লইছে। মাজার ভাঙ্গার সিদ্ধান্ত তো তোমারে দিছে না আল্লাহ, তোমারে তো দিছে না, এটা যারে দিছে হ্যাঁ করুক গা। তুমি যদি মাজার ভাঙ্গার সিদ্ধান্ত লও, তুমি একটা কমিটি সাজাও, তাহলে তুমি নিজে চিন্তা করে দেখো তুমি কোন জায়গাটার মধ্যে আছো, কার জায়গাটা তুমি দখল করছো। তা আমি বিশেষ করে বেশি অন্য কিছু কই না, তো বোধহয় মলঙ্গিটা বাংলাদেশের হইতে পারে, কিন্তু এই ভিডিওটা আমি শেয়ার দেয়া যাতে তার দেশ পর্যন্ত, তার মোবাইল ফোন তো পৌঁছে চেষ্টা করবেন। আর একটা কথা হ্যাঁ এনে কয়ে গেছে যে তার লগে হ্যাঁ যদি কোনো মাজার পূজারীর লগে যদি হ্যাঁ লেকচার টক্সের মধ্যে বইবার চায়, তা মাজার পূজারীরা কিবা আজে বাজে কইয়া তার সামনে থেকে কাটতে পড়ে। তোমার দম আছে পাসপোর্ট বানাই আমার বুকলো আয়ো যে, যদি যুক্তি অর্থাৎ হাদিস দলিলের দ্বারা তুমি আমার বুঝাইয়া তোমার দলের মধ্যে অন্তর্ভুক্ত করবার পাও, তে বালা কথা। আর যদি আমি পারি হাদিস দলিলের দ্বারাতে, তুমি ভুল ধারণা চলতাছো না শুদ্ধ ধারণার মধ্যে চলতাছো, যদি আমি আনবার পাই তে তুমি আমার কাছে আইতে হবে। তার মানে আমার কাছে না, আমরা যা করি তা তোমার মানতে হবে।
আমার ভিডিওটা যতটুকু পারুন শেয়ার করে তার ফোন তো নিবাইন, বুঝছুন? আমি আগে যেটাই করতাম, অন মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে না এরকম দেখতে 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 মানে একদম তিতা হয়ে গেছি গা। মানে কিছুমান ভিডিও মানে না ধরে পারি না। আর যে কোনো ভিডিও আপনার সামনে আমি তুলে ধরি, আমি প্রমাণ ছাড়া কইতাম না, কারণ ফট করে একটা প্রমাণ ছাড়া কইয়াম, কইবেন যে এটা কইতে বানাই লইলো না, আমি প্রমাণ দেয়াই কইয়াম কথা। আরো যদি তোমার কইবার আছে মলঙ্গি সাহাব, তুমি আমার লগে বইও যে, তাও এইবা না বালা মতনে বড় বড় দামি দামি ক্যামেরা থাকবো, আমি একটা সাধারণ মানুষ, আমার লগে অল্প বইও যায়। আমরা তো মাজার পূজারি, আরে তোমরা তো ফ্যাট পূজারি, তোমরা ফেট পূজারি লেগে বহুত কিছু করে লাও, বহুত কিছু করে লাও। আরে সাহেব, দুনিয়াটা গুমরা বানায় কয়দিন রাখবা, কয়দিন রাখবা? তোমরা তো শুদ্ধ আলেম বলে আমার মনে হয় না, কারণ সবেই মমিন হইতে পারে না, কারণ কমিনের ভাগেই বেশি। কারণ মক্রম আজাজিলেরও কিন্তু শিক্ষাবিদ্যা কম আছিন না, আর হেও কিন্তু কনেওয়ালাও কম আছিন না, কিন্তু হে মক্রম আবেদ। হ্যাঁ, লেবাস থাকলেই যে একজন প্রকৃত মমিন বান্দা হয়, তা কিন্তু আমি আব্দুল গনি মানতে রাজি না। প্রকৃত মমিন বান্দা হেই হয় যার নাকি লেবাসের ধারণ নাই, শুধু আল্লাহর উপাসনাই করে। আর যে সারাদিন আল্লাহর উপাসনাই করে, তার আলাপ সবসময় তিতাই লাগবো, তার আলাপ অত মজা লাগতো না। লাস্ট টাইমে এই ওয়াহাবির দলে তারে কি বললে ফতুয়া দিব জানো? হয়তো ভণ্ড, নালে কাফের, নালে মুনাফিক, আর না হলে নাস্তিক। এডি কইয়া হেজাবুকা, কারণ হে কুলাইবার হয়েছে না, তার বাসা হইল সাইড দিয়া ভণ্ড, কাফের, মুনাফিক, নাস্তিক। যাই হোক, আমার ভিডিওটা শেয়ার করিয়া দয়া করিয়া হেতুরিতে নিবাইন। আসসালামু আলাইকুম।